সম্মানিত ভাইরা, আমরা আলেমরা এইভাবে বলতে পারি, উনি যেভাবে কোরআনের কথা হাদিসের কথা সুন্দর করে বয়ান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর এমন একটা জাতি এবং গোষ্ঠী যারা যারা আল্লাহর কোরআনকে, কোরআনুল কারীমের আইনকে এই জমিনে যাতে প্রতিষ্ঠিত না হয় সেজন্য তারা তাদের মুখের ফু দিয়া কোরআনকে নিভাই দিতে চায়, বা কোরআনকে নির্বাপিত করতে চায়, কোরআনকে দুনিয়া থেকে ডিলিট করতে চায়, মুছে ফেলতে চায়। কিন্তু আমার আল্লাহ পাক বলেন, ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ পাক মহাগ্রন্থ আল কোরআনের আলোকে জমিনে জ্বালাইতে চাই। কথা কার? ওয়ালাউ কারিহাল কাফিরুন, যতই কাফেররা এটাকে অপছন্দ করুক, মেনে না নিক, আমি আল্লাহ আমার কোনো যায় আসে না। সম্মানিত ভাইরা আমার, তাহলে আল্লাহ চায় এই কোরআনটাকে দুনিয়ায় মেন পয়েন্টে বসাই দিতে। সম্মানিত ভাইরা আমার, এই যে আলো জ্বলে না, এই আলো যদি আপনি নিভাতে চান, ফু দিয়ে কি নেববে? বক্তা সবাই মিলে যদি ফু দেয় নেববে? পৃথিবীর সব মানুষ একত্রিত হয়ে যদি ফু দেয় নেববে না। কারণ এর এটাকে নিভাতে গেলে এর একটা সুইচ আছে, আছে না নাই? এই সুইচ যখন আপনি টিপ দিবেন, বন্ধ করে দিবেন, নিভে যাবে। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, গোটা বাংলাদেশের বিদ্যুৎ যদি বন্ধ করতে হয় তাহলে ভেড়ামারা থেকে বিদ্যুতের লাইন অপশনকে তুলে দিতে হবে, তাহলে বাংলাদেশের বিদ্যুৎ লাইন বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যেই ডক্টর ইউনূস সাহেব পদক্ষেপ নিয়েছেন, বাংলাদেশে আর পলিথিন থাকবে না। দোকানে এখন পলিথিন বিক্রি হচ্ছে, তারপরেও হচ্ছে, কারণ বাঙালি তো। সম্মানিত ভাইয়ের আমার, আজকের আপনাকে আমাকে বুঝতে হবে মহাগ্রন্থ কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমের আলো গোটা বাংলাদেশে জ্বালাতে গেলে গণমানুষের আইন রচনার যে জায়গা পার্লামেন্ট, আল্লাহর কোরআন যদি পার্লামেন্টের সুইচে বসাই দেওয়া যায়, গোটা বাংলাদেশে কোরআনের আলো জ্বলবে। কথা বলো ঠিক কেন? এই কোরআনের আলো আপনি আমি জ্বালাইতে চাই, এই কি জ্বলবে? সম্মানিত ভাইরা আমার, একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন। আপনাদের মসজিদে যাইতে গেলে পথ আছে না নাই?
সকালবেলা আপনার নামাজ পড়তে আসছেন এই পথ দিয়ে, এসে দেখলেন পথের মাঝখানে বিশাল হাতি মরা পড়ে আছে, রাস্তা কবর। নামাজ পড়তে আসলেন ফজরে, এসে দেখলেন মরা হাতি টান টান হয়ে পড়ে আছে। এখন আপনি যদি মসজিদের মিনারে আজান শুনে মসজিদে নামাজ পড়তে যাওয়ার চেষ্টা করেন, তাহলে হাতি তো সরানো লাগে, কথা বলেন, একা কি সরানো যাবে? মুসল্লি দুইজন পারে না, তিনজন পারে না, আস্তে করে মসজিদের মুসল্লি পনেরো বিশ জন চলে আসছে। আসার পরে চুক্তি হলো, লাংলা দোড়া নেয় আর বড় বাঁশ নেয়, একসাথে পায়ের সঙ্গে কায়দা মতন বেঁধে চব্বিশ পঁচিশ জন লোক ধরে হাইয়ে করে টান দিয়ে রাস্তার ওভারে ফেলাই দিয়ে পথ ক্লিয়ার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দৈর্ঘ্য সতেরোটি বছর, ভালো করে বুঝবেন, দৈর্ঘ্য সতেরোটি বছর আইনের চেয়ার ছিল নাস্তিক, পার্লামেন্টের সদস্য ছিল নাস্তিক, প্রত্যেকটা অপির আদালতে সুইপার থেকে শুরু করে জাতীয় পার্লামেন্ট পর্যন্ত ছিল নাস্তিক, বেঈমান, সুদখোর, ঘুষখোর, সন্ত্রাসী। কাজেই সেই ময়দান থেকে নামাইয়া মুহাদ্দিস আব্দুল খালেকের মতন ব্যক্তি বসাইতে পারলে কোরআনের আলো চলবে, কথা বলেন ঠিক কিনা? এটা দরকার আছে না নাই? ডক্টর ইউনূস সাহেব সেই জায়গায় হাত দিছে, কথা বলেন, বলে আগে সাফ করো তারপর মাফ করো। সাফ করতে হবে আগে। এই সাফ করতে গেলে দাড়িওয়ালা টুপিওয়ালা মুহাদ্দিস আব্দুল খালেক সাহেবের মতন আলেমকে বসালেই সুদ, ঘুষ, জিনা, ব্যভিচারী, লুণ্ঠন, হত্যা, রাহাজানি আয়না করার মতন ঘর বন্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন আপনারা? দুহাত তুলে মহান মালিককে ডাকে দেন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, নারে তাকবীর। সম্মানিত ভাইরা, আমার সময় শেষ, এখন আরেকটা অপশনে যেতে হবে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের, ইনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, নিশ্চয় যারা কাফের, আল্লাহকে অস্বীকার করে, নবীকে অস্বীকার করে, কোরআনের আইন চায় না, ইসলামের আইন চায় না, এই সমস্ত লোকেরা তারা তাদের সম্পদ অর্থ ব্যয় করে কোরআনকে ধ্বংস করার জন্য। সারা জীবন পেপসি খেয়েছেন, এই পেপসির টাকা দিয়েছেন ইসরায়েলকে। আজকের দেখতে।
না সেই ইসরায়েল। সেদিন আমি দেখলাম নেটে খাদ্য গ্রহণ খাওয়ার জন্য হাঙ্গরের মতন ক্ষুধার যন্ত্রণায় তারা এসে প্লেন থেকে খাদ্য নামায় দিয়েছে, সেইটা তারা খাওয়ার জন্য চলে আসছে। এই হায়নার জাতি ইসরায়েল বম্বিং করে গুলি করে জায়গায় তাদেরকে একশো হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, আজকের আমরা কি করি আমরা নিজেরাই জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে নসিহত গ্রহণের জন্য, সমাজ গঠনের জন্য, জাতি গঠনের জন্য, মহাগ্রন্থ আল কোরআনুল কারীম মানার জন্য, শোনার জন্য, বোঝানোর জন্য, আইন শোনার জন্য আমি তোমাদের জন্য অতি সহজ করে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ অতি সহজ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, তিবিয়ানান লিকুল্লি শাই, কোরআনের মধ্যে আমি আল্লাহ এমন কিছু নাই যেটা বর্ণনা করি নাই, খুঁটে খুঁটে আমি আল্লাহ কোরআনের মধ্যে সবগুলা বলে দিয়েছি। আল্লাহু আকবার। একান্ত আপন জনের আমার, তাহলে বোঝেন তো নিশ্চয় যারা কাফের বেঈমান, যারা নাস্তিক মুরতাদ, এরা চায় ইয়াসুদ্দুনা লিয়াসুদ্দুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দ্বীন কায়েম যাতে না হয়, আল্লাহর জমিনে কোরআন যাতে প্রতিষ্ঠিত না হয়, এই কারণে তারা তাদের টাকা পয়সা, অর্থ সম্পদ, বল সবকিছু তারা সেই দিকে ব্যয় করে। কিন্তু আমরা মুসলমানেরা সেইটা করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আপনার আমার উচিত, কাফেররা তাদের সম্পদ ব্যয় করে লিয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে যাতে দিন প্রতিষ্ঠা না হয়, কোরআন প্রতিষ্ঠা না হয়, কোরআনের আইন না চলে, মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, এজন্য তারা তাদের সাধ্য মতো সম্পদ ব্যয় করে। কিন্তু মুসলমান আজকের ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরও সম্পদ ব্যয় করব আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য। কথা বলেন, পারা যাবে কি যাবে না? সম্মানিত ভাইরা আমার, আজকের আপনাদের কাছেই মসজিদ। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে জানিয়ে দিলেন, নবী এই দুনিয়ায় দিন প্রতিষ্ঠা করবার জন্য জিহাদের ময়দানে তোমার সাহাবীদেরকে ডাকো।
আল্লাহর নবী সাহাবীদেরকে ডাকলেন, ডেকে বললেন, সাহাবীরা কোথায় আছো? আবু বকর কোথায় আছো? ওমর কোথায় আছো? উসমান কোথায় আছো? জিহাদের ময়দানে যেতে হবে, কার কি বাড়িতে আছে সবগুলো নিয়ে আসো, কার কি সম্পদ আছে সবগুলো নিয়ে আসো। আল্লাহর নবী যখন ডাক দিলেন, আল্লাহর নবীর সাহাবীদেরকে এই কথা শোনানোর পরে সাহাবায়ে কেরাম আজমাইন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যা ছিল লবণের বাটির যে চামচ থাকে, এই চামচ পর্যন্ত নবীজির কাছে এনে হাজির করলেন। আল্লাহু আকবার। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যা ছিল, যত সম্পদ ছিল, স্থাবর অস্থাবর অর্ধেক ভাগ করলেন, অর্ধেক বাড়িতে রেখে নিয়ে আসলেন, আর বাকিটা হুজুরের কাছে দান করে দিলেন। হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়ির মধ্যে যা ছিল, সম্পদ যা ছিল, তিনটা ভাগে ভাগ করলেন, এক ভাগ নিয়ে আসলেন, দুই ভাগ বাড়িতে রেখে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চার ভাগের এক ভাগ নিয়ে আসলেন। রাসূলের একজন সাহাবী এসে দেখলেন আল্লাহ নবীর সাহাবীরা এত দান করেছে, আল্লাহ নবীর কাছে এত টাকা দিয়েছে, এত অর্থ সম্পদ দিয়েছে, পাহাড়ের মতন হয়ে গেছে। এই সাহাবীর নাম হলো উম্মে খাইসাম। বাড়িতে ছিলেন, ওনার স্ত্রী বললেন, প্রাণ প্রিয় স্বামী যান, একটু বাড়ির বাইরে চলে যান, দেখেন তো কোনো জায়গায় একটু খাদ্য মেলে কিনা। আমার ছেলেরা, আমার মেয়েরা, আমরা সবাই মিলে তিন দিন পর্যন্ত কোনো খানা বাড়িতে নাই। প্রাণের স্বামী গো, জলদি করে চলে যান, আপনি একটু কাজের সন্ধানে বেরিয়ে যান, দেখি কিনা একটু আমাদের জন্য খাদ্যের ব্যবস্থা হয় কিনা। আল্লাহ নবীর সাহাবী উম্মে খাইসাম বাড়ি থেকে চলে গেলেন, যাই একজনের খেতে মজুরি দিলেন। সারাদিন কাজ করার পরে তিন কেজি খেজুর হইল। এই তিন কেজি খেজুর গামছার বড়ি করে বেঁধে আল্লাহ নবী যেইখানে সাহাবীদের দান নিচ্ছিলেন ওই জায়গায় পর্যন্ত যখন আসলেন, নবী বললেন, কি আছো? আল্লাহর জান্নাত কিনতে পারবে, নবীকে খুশি করতে পারবে, আমি নবীজি দোয়া করব তাকে আল্লাহ জান্নাতের মালিক করে দিবে। আল্লাহু আকবার। প্রাণ প্রিয় সাহাবী উম্মে খাইসাম চিন্তা করলেন, আল্লাহর নবী দ্বীনের জন্য কোরআন প্রতিষ্ঠা করবার জন্য সম্পদ চাইলেন, টাকা চাইলেন, আমার তো দেওয়ার কিছু নাই, বাড়িতে তিন দিন খানা হয় নাই, খাওয়া হয় নাই, উনানে কোনো হাঁড়িতে কোনো খাদ্য ওঠে নাই, আমার পরিবারের লোকজন কিছু খায় নাই, এখন তিন কেজি খেজুর তো জন দিয়া কাজ করে হয়েছে, এখন আমি কি করতে চাই? একদিকে আল্লাহর নবীকে খুশি করব, আর একদিকে আমার পরিবারকে আমি খুশি করব। কোন খুশি করলে আমার আল্লাহ খুশি হবে? নবীজি বললেন, যদি খুশি করতে পারো আল্লাহকে, মহান আল্লাহ তোমাকে জান্নাতের মালিক করবে। আল্লাহু আকবার।
পাশের একজন সাহাবীকে ডাকলেন, ও নবীজির সাহাবী, এদিকে আসো, আমার দিকে আসো। সাহাবীকে বললেন, জলদি করে এসো। আল্লাহর নবীর সাহাবীর কাছে ওই গামছার মনে করে বাঁধা তিন কেজি খেজুর নিয়ে সাহাবীকে বললেন, প্রাণের সাহাবী গো, আল্লাহর নবীকে আপনি দেখাবেন না, আমার এই খেজুরের টুকরা ওই আপনার সাহাবীদের দানের মধ্যে আপনি ঢোকাই দিবেন, আল্লাহর নবী যেন আমার দান চিনতে না পারে। আল্লাহ। তিন কেজি খেজুর যখন ওই খেজুরের মধ্যে ঢুকে গেল, দানের মধ্যে ঢুকে গেল, পাহাড় সম পরিমাণ দানের মধ্যে ঢুকে গেল। জিবরাইল আমিন এসে আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার সাহাবী যার বাড়িতে তিন দিন কোনো খাওয়া নাই, কোনো পানীয় নাই, কিছু নাই, উনানে কোনো চাড়ি হাড়ি উঠে নাই, রান্না বান্না হয় নাই, সন্তানগুলো কাটা কবুতরের মতন কাটছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার সাহাবী উম্মে খাইসাম জন দিয়া তিন কেজি খেজুর হয়েছে, ওই খেজুরগুলি আপনার সাহাবীদের দানের মধ্যে ঢোকাই দিয়েছে। কেউ জানে না, সাহাবী জানে, আর আমি আল্লাহ, আমার আল্লাহ জানে আমি জিবরাইল এসেছি আপনার কাছে। আল্লাহ। ওই উম্মে খাইসামের দানের বিনিময় আমার আল্লাহ পাক হযরত আবু বকরের, হযরত উমরের, হযরত উসমান আলী এবং সাহাবীদের দান, সব দানগুলি তিন কেজি খেজুরের বিনিময়ে আল্লাহ কবুল করে নিয়েছেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। বাড়িতে কোনো খাবার নাই, কোনো খাদ্য নাই, উনানে কোনো হাঁড়ি উঠে নাই, বাচ্চাগুলি কাঁদতেছে। নবীকে খুশি করবার জন্য, জান্নাত পাওয়ার জন্য সাহাবীদেরকে গোপনে ডেকে ওই দানের মধ্যে ঢুকে দিলেন যে আমার খাওয়ার দরকার নাই, আমার বাড়ি রান্নার দরকার নাই, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠা হইলে, আল্লাহর জান্নাত পাইলে, নবী খুশি হলে আমার জন্য সব হয়ে যাবে। আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আপনাদের মসজিদে ইশার নামাজের জামাতের সাথে আদায় করেছি, এসে দেখলাম এইরকম আল্লাহর ঘর ছোট করা যাবে না, কিন্তু এইরকম মসজিদ আমাদের সাতক্ষীরায় খুবই কমে আছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আপনার বাড়িতে খাদ্য আছে, আপনার বাড়ি ভালো আছে, টাইলস দেওয়া বাঁধানো ঘর, কিন্তু আল্লাহর ঘর যদি আপনার ঘরের চাইতে নগণ্য হয়, মহাশর ময়দানে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে কি লাগবে না বলেন? এখন তো আপন জানেন আমার, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলবো, আমার শ্রদ্ধেয় বড় ভাই দশ কাঠা জমি লিখে দিয়েছেন মসজিদের নামে। আমার নবীজি হযরত উসমান বিন নুরাইন থেকে হাদিস আসছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর ঘর মসজিদ তৈরি করবার জন্য টাকা দিবে, অর্থ দিবে, শ্রম দিবে, জমি দান করবে, আমি মহান মালিক ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত তাদেরকে আমি লিখে দেব। আর একটু।